গুড মর্নিং বন্ধুরা, আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকালবেলা চা নিয়ে চলে এসেছি। সকালে তো চা না হলে জমেই না, তোমরা তো ভালো করেই জানো। তো সকালবেলাটা চা দিয়েই হচ্ছে শুরু করলাম অন্য দিনের মতো আজকেও। আজকে চা আর টোস্ট বিস্কুট দিয়ে সকালটা শুরু করলাম। তো সকালবেলা চা খাবো, তারপরে টিফিন হবে, রান্না হবে, অনেক কিছু কাজ আছে সেগুলো হবে। তোমাদের সারা দিনের সব কিছুটাই তোমাদেরকে শেয়ার করব, ঠিক আছে? তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আশা করছি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লাগবে। তো বিস্কুটের প্যাকেটটা একটু ঢেলে গুছিয়ে নিলাম, কৌটোর মধ্যে ভরে নিলাম, নাহলে বিস্কুটটা নরম হয়ে যাবে, তোমরা তো বুঝতেই পারছো। আর চা দিয়ে কিন্তু টোস্ট বিস্কুট দারুণ লাগে। আজকে ভেবেছিলাম সকালবেলা একটু অন্য কিছু টিফিন করব, সেটা থেকেই তোমাদেরকে শেয়ার করব, কিন্তু হলো না। তাড়াহুড়ো করে আগে চাটা বসিয়ে দিলাম, তারপরে যদি টিফিন করা হয় হবে, আর না হলে একেবারে লাঞ্চ। তো যাই হোক, তোমরা তো জানোই আমাকে দোকানে যেতে হবে, তাই জন্য তোমাদের দাদাভাইকে আগে চাটা দিয়ে দিচ্ছি, আর মেয়ের জন্য একটু চা রাখলাম, আর আমি একটু খাবো। আর খেয়ে দিয়ে একদম রেডি হয়ে গেছি। আর এই যে দেখো দোকানে যাচ্ছি। আমি ভয়েস দিয়েছিলাম, কিন্তু এতটাই আস্তে ভয়েস ছিল, তো ওটা মিউট করে আবার ওভার ভয়েস দিতে হলো। আজকে হচ্ছে নববর্ষের প্রথম দিন, তো সবাইকে জানাই শুভ নববর্ষ। নববর্ষের অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা রইল তোমাদের সবার জন্য। তোমাদের খুব ভালো কাটুক দিনটা, আর সুস্থ থাকো, আর অনেক অনেক আনন্দ করো, ঘোরো বেড়াও, খুব মজা করো আজকের দিনটা। আর আজকে এত গরম পড়েছে, মানে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। রোদ্দুর দেখেছো, সকাল বাজে এখন 8:30, তো এখন প্রচণ্ড পরিমাণে রোদ্দুর উঠে গেছে। তো এখন আমি দোকানে যাচ্ছি, দোকানের কাজটা তাড়াতাড়ি সেরে এসে রান্না বান্না করব। আর আজকে সেরকম কোনো কিছু প্ল্যান নেই, তাও বিকালের দিকে হয়তো একটু মেয়ের সঙ্গে বেরোতে পারি। আমার না ইচ্ছা থাকলেও মেয়ের জন্য তো আমাকে বেরোতেই হবে, তাই না? তো যাই হোক, আমাদের জিনিসপত্র যা কেনাকাটা হয়েছে সব পুজোর জন্যই বলতে পারো। পয়লা বৈশাখ আর পুজো, আমাদের শীতলা পুজো দুটো একসঙ্গে পড়ে, তো তাই জন্যে পুজোতেই সব কিছু পরে আনন্দ করে নিই। আর পয়লা বৈশাখে নর্মালি সব থাকে, খাওয়া দাওয়া হয়, একটু ঘোরা বেড়ানো। তো যাই হোক, খুব ভালোই কাটে। তো যেরকমভাবে কাটবে তোমাদেরকে সবটাই শেয়ার করব। তো চলো দোকানে যাই। তো দোকানের কাজটা আজ একেবারে সেরে টেরে আমি বাড়ি যাচ্ছি। তো বাড়ি যাওয়ার টাইমে দেখো কারা এসেছে। অনেক দিন পরে হনুমানদেরকে দেখছি।
তো কিছুদিন আগে তো তোমাদেরকে ভিডিও শেয়ারই করতাম, তো হনুমান এসে কীরকমভাবে উৎপাত করতো। এখন দেখো আজকে পয়লা বৈশাখের দিনে চলে এসেছে ওরা বাড়ি বাড়ি খাবারের জন্য। একবার ড্রামের মধ্যে জল খাচ্ছে, একবার কে বাজার নিয়ে যাচ্ছে, বাজার হাত থেকে মানে কেড়ে নিয়ে নিয়ে রাস্তার মধ্যে ছড়িয়ে রাস্তা থেকে চেটে চেটে খাচ্ছে, জানো তো। তো দেখে তোমাদেরকে একটু আবার শেয়ার করে দিলাম। তো দেখো কীরকম চেটে চেটে খাচ্ছে। ওর মধ্যে মানে কে ডাল নিয়ে যাচ্ছিলো, মুগের ডাল পড়ে গেছে, তো রাস্তার মধ্যে ছড়িয়ে গেছে, তুলতে তো পারছে না, সেগুলো চেটে চেটে খাচ্ছে। আর একসঙ্গে কত হনুমান এসেছে, পুরো বাড়ির সামনেটা ভর্তি, ওই গাছে ভর্তি, আমার দোকানের সামনেই আর কি। তো আরও চারিদিকে ছড়িয়ে আছে, প্রত্যেকটা গাছে ভর্তি। মানে অনেক দিন পরে আজকে দেখলাম। তো পয়লা বৈশাখের দিনে ওরাও চলে এসেছে, বুঝতে পারছো, ওরাও খাবার দাবার চাইছে। কার বালতিতে জল ঢাকা দেওয়া আছে, তার মধ্যে মুখ ঢুকিয়ে খাচ্ছে। আর গরমও তো পড়েছে, ওদের তো খাবার দরকার, জল দরকার, তো সবটাই। তো যাই হোক, তো চলো এবার বাড়িতে গিয়ে রান্না বান্না করবো, যতটা পারবো তোমাদেরকে শেয়ার করব। তো সেরকম কিছু মেনুর ব্যাপার নেই। তো দেখো এঁচোড়টা কেটে আগে সিদ্ধ বসিয়ে দিয়েছি, এঁচোড় বানাবো। আর এই দেখো এঁচোড়টা বানিয়েছি, পুরোটা তোমাদেরকে শেয়ার করা হয়নি। আর এদিকে ডিম সিদ্ধ করে রেখেছি, ডিম কষা করব, একটু ডাল আলু ভাজা। তো নর্মালি রান্না, কেননা চিকেন তো তোমাদের দাদাভাই খায় না, মেয়েও অতটা পছন্দ করে না, মটন হলে ভালো হয়। তো আজকে মটন আনা হয়নি, তাই জন্যে নর্মালি রান্না করলাম। এঁচোড়, টক ডাল আর ডিম আলু দিয়ে শুকনো শুকনো করে কষা কষা তরকারি, বুঝেছো বন্ধুরা। আজকে কি বলে পয়লা বৈশাখের মেনু হচ্ছে এটাই। আর অনেক জামা কাপড় কাচা ধোয়া ছিল, মানে কেচে ধুয়ে রেখেছিলাম, শুকনো হয়নি, রাতে ধুয়েছিলাম তো, রাতে না সন্ধ্যের দিকে, তো সেইগুলো সব মেলেছি। আর কিছুটা জামা কাপড় কাচাকুচি করবো। তো দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে আম দিয়ে ডাল করেছি, আমাদের গাছের আমের ডাল, ভাত, ডিম আলু দিয়ে কষা কষা তরকারি, সবই রান্না হয়ে গেছে। তো পরে খাওয়া দাওয়া করবো।
দেখো কত রোদ্দুর উঠেছে। আর জামা কাপড় সব পুজো দিয়েছিলাম, গন্ডি দিয়েছিলাম, সব জামা কাপড় ধুয়েছিলাম, তো সন্ধ্যের দিকে ধুয়েছিলাম বলে শুকনো হয়নি, সব মেলেছি। আর এইগুলো সব পরেছি। এবছর আর পুজোর সময় পুজো না সরি পুজোর সময় কেনাকাটা করেছিলাম পুজোয় পরার জন্য, তাই জন্যেই পয়লা বৈশাখে কিছু কেনাকাটা হয়নি। এবছরে নাইটি পর্যন্ত কিনিনি, পয়লা বৈশাখে সব পুরানো পরেই কেটে গেল। তো জানি না সারা বছর কিরম চলবে না চলবে, কিরম কাটবে। তোমরা সবাই ভালো থেকো, আর কি বলবো। তো দেখো এত রোদ্দুর, সব জামা কাপড় রোদে দেওয়ার সঙ্গে সঙ্গে শুকনো হয়ে গেছে। চলো তুলে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো।
তো সকালবেলা এঁচোড়টা কেটে রেখে গিয়েছিলাম, তাই জন্য এসে তাড়াতাড়ি এঁচোড় তরকারিটা করে নিতে পারলাম।
ডিমের তরকারি, ডাল, আলু ভাজাই রান্না করেছি রোজকার মতো। এবছরের পয়লা বৈশাখটা অন্য দিনের মতো আর 5 দিনের মতো নর্মালি কাটলো, আর কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, চলো জামা কাপড়গুলো তুলে নিই, প্রচণ্ড পরিমাণে রোদ্দুর।
আর কি বলবো, মার্কেটে যাওয়ার আছে, কিছু কেনার আছে, কিন্তু টাকা পয়সা নেই, সেই জন্য যাবো না বলছিলাম। আজ মেয়ে টাকা পয়সা জমিয়ে জমিয়ে রেখেছে, মেয়ে আমাকে নিয়ে যাবে বলেছে মার্কেটে, কিছু কিনবে। তো যদি যাই তোমাদেরকে শেয়ার করব। তো চলো। প্রচণ্ড রোদ দেখেছো, কতটা রোদ। দেখো এই শাড়িটা পরে পুজো দিয়েছি, কিন্তু রং উঠে কি অবস্থা হয়ে গেছে। গাছটা এত সুন্দর ফুল হয়েছে দেখো, কবে ফুল হবে কবে ফুল হবে করে করে খুব সুন্দর ফুল হয়েছে, খুব সুন্দর, পুরো ভর্তি। চলো পালাই রোদ্দুর থেকে।
সব জামা কাপড় তুলে নিয়ে চলে এসে দেখো পুজোটা দিয়ে দিয়েছি ঠাকুরকে। আর এবারে ভাতটা বাড়বো। তো পুজো দেওয়া হয়ে গেছে, তখন শেয়ার করতে পারিনি। তো আমার তো উপরে ঠাকুর থাকে সানসেটের উপরে, তাই জন্য পুজো দেওয়ার পরে তোমাদেরকে একটু শেয়ার করে দিচ্ছি যে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে এবারে খাওয়া দাওয়া করব, আর খাওয়া দাওয়া করে নিয়ে তোমাদেরকে শেয়ার করছি। তো খাওয়া দাওয়ার পর একেবারে সন্ধেবেলা চলে এসেছিলাম মার্কেটে। তো আসবো না মার্কেটে যাবো কি যাবো না ভাবনা চিন্তা করতে করতে দুজনে মিলে বেরিয়ে গেছি। তো সেরকমভাবে ভিডিও করা হয়নি, একটুখানি ভিডিও করেছি। আর মার্কেট থেকে শুধু জুতো কিনে নিয়ে এসেছি, আর শুধু জুতো কিনে নিয়ে এসেছি। চাউমিন খেয়েছে মেয়ে, ফুচকা খেয়েছে, আর মেয়ে আমি দুজনেই খেয়েছি। আর শুধু জুতো কিনে নিয়ে এসেছি। জুতো পুরো 100 টাকা করে, কোম্পানির ভালো জুতো সব 100 টাকা করে ছিল। একটু ধুলো ছিল, জাস্ট পরিষ্কার করলেই একদম ঝকঝকে।
সব 100 টাকা করে। আর এই শুগুলো হচ্ছে 200 টাকা করে। তো এই জুতোই কেনা হয়েছে, আর কিছুই কেনা হয়নি। তো যাই হোক, আজকের সারাদিনের ভিডিওটা যদি একটুও কোথাও ভালো লেগে থাকে তোমাদের, তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে থেকে যেও, আমার ভিডিও দেখো, আমাকে সাপোর্ট করো। আমিও সবার পাশে আছি, তোমরা সাপোর্ট করেছো বলে এতটা দূর আমি পৌঁছাতে পেরেছি, তাই জন্য। আর আমিও সবার পাশে আছি, থাকবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা, দেখা হবে নতুন একটা ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।